নমস্কার বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আজ হচ্ছে শীতলা ষষ্ঠী, মানে কীভাবে পাততে হয় সেই নিয়মটাই আমি তোমাদের জানাবো। এটি মাঘ মাসে পঞ্চমী তিথিতে পাততে হয়। তো আজ যেহেতু সরস্বতী পুজোর পঞ্চমী তিথি, তো এই দিনেই শীতলা ষষ্ঠী পাততে হয়। তার জন্য দেখো আমি মেথি হলুদ নিয়ে নিয়েছি। মেথি হলুদের দরকার হয়, আর একটু সামান্য দুধ লাগবে, কারণ ষষ্ঠীর দিনে দই পাততে হয়, সেই জন্য এতে আমি সামান্য একটু তেঁতুল দিয়ে দেবো, যাতে কালকের মধ্যে দইটি হয়ে যায়। ঠিক আছে। এরপর দেখো শীতল ষষ্ঠীতে শিলের দরকার হয়। এই শিল নোড়া হচ্ছে আমরা ষষ্ঠী হিসাবে পুজো করি। তো এই শিলটিকে প্রথমে পরিষ্কার করে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর দেখো এই যে খড়ি মাটিটি দিয়ে আমরা হচ্ছে আঁকবো। শীতলা ষষ্ঠীর হচ্ছে ষাট ছেলে, তো সেই ষাট ছেলেকে আমরা এই শিলের মধ্যে আঁকবো। শিল আর নোড়ার মধ্যে এই ষাট ছেলেকে আঁকবো। তারপর যে ওই যে দেখলে হলুদ মেথি, ওইটি দেবো বুকে, আর দেবো যে সিঁদুরের আছে সেই সিঁদুরের ফোঁটা। তারপর আমরা আরও অনেক কিছু নিয়ম আছে, সেগুলো একে একে তোমাদের সবাইকে দেখাবো। তো আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। আর এইভাবেই যদি আরও নতুন ভিডিও দেখতে চাও তো প্লিজ আমায় কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা শেয়ার করে দেবে, আর লাইক তো অবশ্যই করবে। তাহলে তোমাদের লাইক পেলে আমি আরও ভিডিও করার মোটিভেশন পাবো, ঠিক আছে। তো চলো দেখো এরপর এক এই ষাট জনের বুকে আমি এই হলুদ মেথির ফোঁটাটা দিয়ে দেবো। এই দেখো পাতায় সিঁদুর গুলে রেখেছি। এটি হচ্ছে সবাই মানে ষাটটে ছেলের কপালে সিঁদুরের ফোঁটা দিতে হয়, সেই সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিচ্ছি একে একে, ঠিক আছে বন্ধুরা। এই শীতল ষষ্ঠীর শিলকে ঢাকা দেওয়ার জন্য নতুন বস্ত্রের দরকার হয়, এই জন্য দেখো নতুন একটা গামছা নিয়ে চলে এসেছি। এরপর আমি শীতল ষষ্ঠীকে মানে শিলটাকে ষষ্ঠী ঠাকুর হিসাবে পাচ্ছি। তো কেমন করে পাচ্ছি দেখে নাও।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আবাছা খই, মানে আমাদের যে বাঁকুড়ার সাইডে এটা রাখতে হয়। আর এই হচ্ছে বাঁশপালা, তো এটা দইয়ের সাথে রাখতে হয়। ষষ্ঠী পুজো পুজো হয়ে যাওয়ার পর এই দই সবার মানে সব ঘরের সদস্যদের মাথায় ছিটিয়ে দিতে হয়। আর এটা হচ্ছে দল শামুক, এটি ষষ্ঠীর পায়ের তলায় রাখতে হয়, এটা আমাদের এখানে নিয়ম। এবার অন্য নিয়মও আছে অনেকের জায়গায়, তো আমাদের এখানে এটি নিয়ম, তো সেটাই তোমাদের দেখালাম। এরপর দেখো এই গামছাটি দিয়ে মা ষষ্ঠীকে ঢাকা দিয়ে দেব। তারপরে আমি শাঁখ বাজিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে এই ষষ্ঠী পাতাটা আমি শেষ করব।